একটি সংখ্যা ৫৬০ থেকে যত বড়, ৮০০ থেকে ঠিক তত ছোট, সংখ্যাটি কত হবে? ধরে নিলাম আমরা সংখ্যাটি হচ্ছে এক্স, এই এক্স থেকে যত বড়, এই এক্সটা হবে ৫৬০ থেকে যত বড়, যত বড়, ৮০০ থেকে তত ছোট, তত ছোট। তার মানে ৫৬০ থেকে যত বড় মানে এক্স is greater than ৫৬০, আর ৮০০ থেকে তত ছোট, ৮০০ is greater than x. তার মানে ৫৬০ থেকে এক্স বড়, আমরা বলতে পারি এক্স মাইনাস ৫৬০। তারপর এদিকে আমরা বলতে পারি ৮০০ মাইনাস এক্স। এখন আমরা পক্ষান্তর করি, এক্স প্লাস এক্স সমান ৮০০ বিয়োগ ৫৬০, আমরা কত পাই? এখানে পাই 2x, এখানে পাই আমরা 240। তাহলে এক্স সমান কত? 120।